হ্যালো, আমি তমালিকা চলে এসেছি আজকে আবারও একটা ভিডিও নিয়ে। আর আজকে একটা পার্সেল ওপেনিংয়ের ভিডিও বানাবো। পার্সেলটা এসেছে nykaa থেকে, আর নাইকাতে হট পিঙ্ক সেল চলছে, তোমরা সবাই জানো। তো আমি কি কি পারচেস করেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো পার্সেলটা খুলি। নিয়ে নিয়েছি কাঁচি, আর এবারে আমি পার্সেলটাকে খুলছি। এই যে খুলে ফেলেছি, আর এবারে ভেতরে কি আছে সেটাই দেখাবো। অনেক কিছু, এই যে এই যে এই যে এই যে ফাঁকা হয়ে গেছে। এবার এক এক করে খুলে খুলে দেখাবো। তো ফার্স্টে যেটা খুলছি, অ্যাকচুয়ালি পার্সেলটা আমার একার নয়, এখানে দু তিনজনের পার্সেল আছে। তো ফার্স্ট যেটা দেখাচ্ছি, এই দেখো, এটা একটা বায়োটিকের টোনার। আচ্ছা, এটা আছে লোটাসের একটা স্ক্রাব। এর সাথে আর কি আছে চলো দেখি। এর সাথে আছে একটা ম্যাট্রিক্সের, এটা হচ্ছে তোমার কন্ডিশনার, ম্যাট্রিক্সের একটা কন্ডিশনার। তার সাথে আছে টেন্ডার টাচ নাইকার একটা বডি লোশন। এর সাথে আছে লরিয়ালের extra ordinary oil hair serum, দুটোই সেম। এগুলো এইটা আর এইটা nykaa থেকে আমার বার্থডে স্পেশাল একটা গিফট পাঠিয়েছে। আর কি কি আছে দেখছি। এছাড়াও আছে দুটো ক্রিম, একটা ল্যাকমের আর একটা হচ্ছে পন্ডসের। দুটোই ভীষণ সুন্দর, দুটোই আমি ইউজ করি, বাট এটা এবারে আমার জন্য নিইনি, এটা আমার এক কলিগের জন্য নিয়েছি। আচ্ছা, তারপরে আছে ম্যাট্রিক্সের এই শ্যাম্পুটা, যেটা আমি সাত আট বছর ধরে ইউজ করছি। এছাড়াও আর কি কি আছে দেখছি। এছাড়াও আছে ফিটমির একটা প্রাইমার, এটাও আমার অর্ডার করা নয়। একটা আছে লিপ লাইনার আর একটা আছে লিপস্টিক। তো এই সব কিছু আমি nykaa থেকে নিয়েছি। তো চলো আরেকবার সাজিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা। সব জিনিসগুলো এই যে, তোমরা কারা কারা কোন কোন ব্র্যান্ড ইউজ করো কসমেটিক্সে সেটা জানিও, আর কী ধরনের শ্যাম্পু তোমরা ইউজ করো সেটাও আমাকে কমেন্ট করে জানিও। এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর বেল আইকনটা প্রেস করে পাশে থেকো, আর অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে নতুন ভিডিওতে, এখনকার জন্য টাটা।